আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my new blog. আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আছি এখন সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার সুন্দর একটি জায়গায়। এটি একটি ফেরিঘাট এলাকা। এখানে মানুষ নদী পারাপার হয় নৌকা দিয়ে। সুন্দর একটি মনোরম একটি জায়গা। আসলে আমাদের Bangladesh এ এই নদীমাতৃক দেশে এই সুন্দর অপরূপ দৃশ্যগুলো আসলে আমরা অনেক সময় দেখতে পারি না। তো আজকে আসছি আমাদের এই সিলেটের গোয়াইনঘাট উপজেলার সুন্দর একটি জায়গা, নদী ঘাটের বালুচর। নদী ঘাটের বালুচর সুন্দর একটি জায়গা। আসলে আমাদের এই দেশের অধিকাংশ জায়গায় অনেক সুন্দর, কিন্তু আমরা এগুলো পরিচর্যা না করার কারণে আমাদের এই জায়গাগুলা আসলে চোখে পড়ে না। আর রোদের মধ্যে বাতাস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। নদী, নৌকাতে উঠতাম কিন্তু কাদা কাদা হওয়ার কারণে আর এদিকে যাওয়া যাইতে পারতেছি না, না হয় নৌকাতে গিয়ে উঠতাম। এই যে এটা একটি পুলিশের একটি নৌকা, পুলিশের ফিস বোট মনে হয়। আসলে আমাদের এই গ্রাম বাংলার এই প্রকৃতিগুলা যে কতটুকু সুন্দর, এটা আসলে আমরা অবলোকন করতে পারি না। যারা Europe কান্ট্রিতে থাকে অথবা তারা যারা বাইরের দেশে বসবাস করে, তারাই একমাত্র এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবে। ছোট ছোট নৌকা, সুন্দর মনোরম দৃশ্য, সাথে ঠান্ডা হাওয়ার বাতাস, আসলে অসাধারণ। যে কোনো মানুষ যদি আসে এই এলাকাগুলোতে, বিশেষ করে বাহিরের মানুষগুলো যখন আসে, তারা আসলে অনুপ্রাণিত হয়। কিন্তু আমাদের ইনসাইড অফ Bangladesh এর people, inside of Bangladesh people, এগুলা আসলে আমরা বেশি অবলোকন করতে পারি না। আমি প্রায় সময় আমার যখন ফ্রি টাইম থাকে তখন আমি এগুলোর মধ্যে আসি। অনেক সময় বন্ধু বান্ধব নিয়ে আসি, আর অনেক সময় বন্ধু বান্ধব নিয়েও আসি না। এগুলো আসলে মাছ মাছ আসলে মাছ যাতে না মরে, মাছগুলা যেন না মরে এই অবস্থা রাখা হয়েছে মাছগুলা। সুন্দর একটি সংরক্ষণ পদ্ধতি, এটা আমাদের গ্রাম বাংলার সংরক্ষণ পদ্ধতি।
আসলে ঘুরে ঘুরে দেখানোর মতো অনেক কিছুই আছে, আর বিশেষ করে এই বাতাসগুলা অসাধারণ, নদীর পাড়গুলাটা আসলে মনোরম করে তুলতেছে। আমরা একটা নৌকার মধ্যে উঠবো। আমার blog আমার ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরো সুন্দর সুন্দর blog পাওয়ার জন্য। এই যে নৌকাগুলা, নৌকাতে উঠবো এখন। আসলে ধনধান্যের পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এখানে লুকিয়ে আছে হাজারো মানুষের হাজারো মানুষের কর্মজীবিকা এই নদীতে। আবার এই নদীর প্রাকৃতিক সৌন্দর্যগুলা আসলে উপভোগ উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে এই নদীর কিনারাগুলোতে। তাছাড়া আমাদের এই সুন্দর সুন্দর এই হাওর বাওর নদী নদীর নদী নদ নদীর অঞ্চলগুলো অঞ্চলগুলোর সৌন্দর্য ফুটিয়ে তুলতে আসলেই আমাদের আহ রাষ্ট্রের সরকার প্রধান সহ সবাইকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান, আমরা এই যে Asia র যে রাষ্ট্রগুলোর মধ্যে আমাদের এই Bangladesh টা সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ আমাদের এই প্রিয় Bangladesh. এই যে একটি বড় একটি লঞ্চ যেতেছে, আসলে আহ কি বলবো, আমাদের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলা এগুলা আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে। এই যে নদীর যে কিনারাটা, এই বালুচরটা, এই বালুচরটাকে যদি আমরা আরো একটু সুন্দর করে তুলি, ইনশাল্লাহ আমাদের এই বালুচর গুলাতেও বাইরের দেশের পর্যটকরা আসবে, আমরা এটা বিশ্বাস করি। বাইরের দেশের পর্যটকরা এসে এসে এই দেশটা আহ আমাদের এই দেশের সৌন্দর্য উপভোগ করতে পারবে। আমরা যেন বাইরের দেশের পর্যটকদেরকেও সুযোগ করে দিতে পারি। আমি এই ব্যবস্থাগুলো আমাদের করা উচিত। আর থাকবো না, আজকে চলে যাব, অনেক সময় ছিলাম।
এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো আসলে অসাধারণ। এগুলা আহ এই ছোট ছোট ডিঙ্গি নৌকার দ্বারাই কিন্তু অনেক অনেক দূর যাওয়া যায়, অনেক জায়গা পারাপার হওয়া যায়, অনেক কাজে আসে, মাছ ধরার কাজে এগুলো ব্যবহৃত হয়। এই যে নদী পারাপারের ক্ষেত্রেও কিন্তু এই ছোট ডিঙ্গি নৌকাগুলা ইউজ করা হয়। জায়গাগুলা আসলে খুব সুন্দর, বালু মাটি দ্বারা গঠিত। এটা একটি বাজারের সাইড, বাজারের একটি কর্নার। আসলে এই জায়গাগুলো আসলে খুবই সুন্দর, মনোরম। এই মনোরম দৃশ্যগুলোকে যদি আপনারা অবলোকন করতে চান, আপনারা আসতে হবে সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। সিলেটের এই গোয়াইনঘাট উপজেলা আমাদের সিলেটের একটি সৌন্দর্যময় একটি উপজেলা। মাশাআল্লাহ। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, সম্মানিত ভিউয়ার্স। এবং আজকের মতো এখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। Stay connect with me. Thank you so much for watching my blog. আসসালামু আলাইকুম।